ঘন্টায় ছয়শো লিটারের cream separator machine.
Global agro machinery চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটি হচ্ছে ছয়শো লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক মেশিন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দুধ থেকে ক্রিম এবং অবশিষ্ট দুধ আলাদা করা হচ্ছে। এই ক্রিম দিয়ে অরিজিনাল খাঁটি ঘি তৈরি করতে পারতেছেন। আর বাংলাদেশে প্রচুর পরিমাণে খাঁটি ঘিয়ের চাহিদা রয়েছে। যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি আমাদের দুই বছর আগে মেশিনটি ক্রয় করেছিলেন, তারপরে একটু সমস্যা দেওয়ার কারণে আমাদেরকে ফোন করে। আর এই মেশিনটি সার্ভিস করার জন্য সরাসরি আমাদের টেকনিশিয়ান চলে যায় পাবনাতে। আর এই মেশিনটি অপারেটিং হচ্ছে পাবনাতে। উনি মাঠা, লাচ্ছি, লাবান এবং ঘিয়ের বিজনেস করেন। যাই হোক, আপনারা যারা এই মেশিনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন্নুর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আমাদের আন্নুর ট্রেডিংয়ে পাবেন সকল ধরনের কৃষি মেশিনারিজ এবং ডেয়ারি খামারের মেশিনারিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।